মোস্ট অফ the প্রোডাক্টই এই ঈদের জন্য নতুন করে বানানো। এগুলো হচ্ছে নিউবাক লেদারের উপরে মোল্ডেড সক্স ইউজ করেছি, যেটা খুব কমফোর্টেবল হয়, পুল আপ টাইপের লেদারের উপরে।
ওকে, জাস্ট চমৎকার কোয়ালিটি কিন্তু, এটা একদমই নতুন।
হ্যাঁ, একদমই নতুন একটা ডিজাইন। দুইটা leather আমি দেখাবো আপনাদের উদ্দেশ্যে। এই হাতে যে লেদারটা আছে এটা এক্সপোর্টের leather. এইখানে কত ধরনের leather আছে আমাদের কাছে।
leather আছে, মনে হচ্ছে হচ্ছে আর্টিফিশিয়াল।
হ্যাঁ, এগুলো লেডিস ব্যাগের জন্য আমরা ইউজ করি। এখান দিয়ে কিন্তু আমরা হ্যান্ড স্টিচ করে দিয়েছি, তো কোনোদিনও জুতা ছিঁড়ে গেলেও ছোল ছিঁড়বে না। কালার বা ক্যামেল টাইপ কালার, তিনটা কালার।
তিনটা কালার টোটাল। হ্যাঁ, হাতে ধরেছিলাম কারণ হচ্ছে কোয়ালিটি দেখে। হ্যাঁ,
ট্যাসেল টাইপের শুগুলার জন্য তাদের জন্য এটা, এটা কিন্তু ব্রেডেড। হ্যাঁ, বুট আমাদের ম্যাক্সিমামই চেলসি টাইপ বুট। এটার কিন্তু এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক।
এক পাশে ইলাস্টিক ভিতরে।
ঈদের একটা নতুন কালেকশন হচ্ছে এটা, formal shoes অফিসিয়ালি ইউজ করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, অনেকগুলি আছে।
অক্সফোর্ডের অনেক ডিজাইন আছে। হ্যাঁ, যেমন এটা ট্যাসেল, এটা হ্যান্ডমেড সোলের উপরে। হ্যাঁ, আমরা কিন্তু নিজেরা ডিজাইন বানাই, নিজেরাই সেল করি।
হ্যাঁ,
আমরা ঈদ উপলক্ষে একটা অফার দিচ্ছি, ব্ল্যাক নিউবাক leather, এটাও নিউবাক leather. হ্যাঁ, আপারে leather, লাইনিং এ leather, সক্সেও leather.
নিউবাক leather।
ঈদ উপলক্ষে কাবলি খুব ভালো চলে।
আচ্ছা আচ্ছা, লেদারটাই এরকম তাই না?
এটা ক্যানভাস leather কম্বিনেশন করে। এগুলো সব antique type leather, pull up type leather. হ্যাঁ, এই লেদারগুলো সব জাপান থেকে পাঠানো।
ওকে,
এগুলো সব শর্ট ওয়ালেট, আরো ডিজাইন আছে আমাদের।
সো এভরিওয়ান, যেমনটা বলছিলাম আজকে অনেকদিন পর চলে আসছি নতুন একটি লেদারের শপে, যেটার নাম হচ্ছে corium Bangladesh. এখানে মূলত আপনারা এক্সপোর্ট কোয়ালিটির যে ধরনের লেদারের জুতাগুলো হয়ে থাকে সব ধরনের কালেকশন পাবেন, যেটা সম্পূর্ণ তাদের নিজেদের ম্যানুফ্যাকচার করা। আর এটা কিন্তু একটা ওয়্যার হাউস, এখানে আসলে আপনারা অনেক আর্টিকেলের প্রোডাক্ট পাবেন যেগুলো সম্পূর্ণ বাইরের দেশে শিপমেন্ট হয়। তবে তাদের নিজস্ব কিছু প্রোডাক্ট আছে, ওইগুলো আমরা দেখব। সামনে আসতেছে ঈদ, এই ঈদকে কেন্দ্র করে তাদের কাছে casual, loafer, tassel, formal boot, তাছাড়া formal shoes আছে, স্যান্ডেলের কালেকশন, বেল্টের কালেকশন, ব্যাগের কালেকশন, যাবতীয় লেদারের ভিতরে সব ধরনের কালেকশন পাবেন। আমার সামনে আছে এই শপের ওনার আমাদের বড় ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
তো আপনাদের এখানে মূলত কি কি আর্টিকেলগুলো পাওয়া যাচ্ছে বর্তমানে লেদারের মধ্যে?
আচ্ছা, আমরা তো বেসিক্যালি এক্সপোর্ট করি, এর সাথে আমাদের একটা ব্র্যান্ড ডেভেলপ করার চেষ্টা করছি। এখানে যত কালেকশন আছে সবই আমাদের নিজেদের ডেভেলপ করা।
ওকে,
আমাদের এখানে মোকাসিন আছে, loafer আছে, হাফ loafer আছে, ঈদের কিছু ক্যাজুয়ালস আছে, তারপরে বুট আছে, formal shoes আছে, তারপরে এইদিকে হ্যান্ডমেড আউটসোলের উপরে বেশ কিছু ট্যাসেল আছে, এর সাথে স্যান্ডেল আছে।
আচ্ছা, স্যান্ডেলের অনেক কালেকশন আছে।
হ্যাঁ, স্যান্ডেল আছে, বেল্ট আছে, ওয়ালেট আছে, ব্যাগ আছে।
ওকে, আপনাদের কোয়ালিটিগুলো কেমন হবে যেটা কাস্টমারকে যেটা?
ব্যাগ আচ্ছা, নর্মালি হচ্ছে আমরা কোনো চকচকা ঝকঝকা এরকম কোনো জিনিস বানাই না। আমরা একটু যেহেতু টেকনিক্যাল পারসন, শু লাইনে আমার টিমে মোর দ্যান ফাইভ পারসন আছে ফুটওয়্যার ইঞ্জিনিয়ার।
আচ্ছা
তো আমরা চেষ্টা করি সবসময় ফিটিংটাকে প্রায়োরিটি দিয়ে ভালো কোয়ালিটির র মেটেরিয়াল ইউজ করে ভালো কোয়ালিটির জুতা বানানো।
আচ্ছা, আর এটার এক্সাক্ট লোকেশনটা কোন জায়গায়?
আচ্ছা, আমাদের এই ডিসপ্লে সেন্টার প্লাস অফিসের লোকেশনটা হচ্ছে রোড নাম্বার সাত, হাউস নাম্বার পঁচানব্বই, মনসুরাবাদ, আদাবর, ঢাকা। এটা শ্যামলী থেকেও কাছে, রিং রোডেরও কাছে।
রিং রোডের কাছে। ওকে, আমরা প্রোডাক্টে চলে যাই। ফার্স্ট আমরা কি ক্যাজুয়াল দিয়ে শুরু করবো নাকি?
আমার মনে হয় যেহেতু সামনে ঈদ, আমরা ঈদ কালেকশনটা আগে দেখাই।
হ্যাঁ, ঈদ কালেকশন গুলো আগে দেখাই।
হ্যাঁ, তো এইখানে এইখানে মোস্ট অফ the প্রোডাক্টই এই ঈদের জন্য নতুন করে বানানো। এর ভিতরে ডিজাইন একদম নতুন, যেমন কিছু হাফ শু বা হাফ loafer দেখাই।
হাফ শুজের ভিতরে।
এগুলো হচ্ছে নিউবাক লেদারের উপরে, কাউ নিউবাক লেদারের উপরে আমরা আবার মোল্ডেড সক্স ইউজ করেছি, যেটা খুব কমফোর্টেবল হয়, লং লাস্টিং হয়।
ওকে, যেটাকে বাজারে ডক্টর ইনসোল বলা হয়।
হ্যাঁ, ডক্টর ইনসোল বলা হয়। এটা মোল্ডেড ইভিএ সোল।
ওকে, আচ্ছা,
এটার আউটসোলটা হচ্ছে রাবারের আউটসোল। এটা খুবই সফট হবে এবং লং লাস্টিং হবে।
সম্পূর্ণ রাবার। আচ্ছা,
এটা পায়ে দিলে মনে হবে যে আপনি একদম কুশনের উপরে পা দিয়েছেন, এত সফটই হবে, হ্যাঁ, এবং লং লাস্টিং হবে।
ওকে, এগুলো সাইজ শুরু হয় কত থেকে?
এটা ফর থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ হয়। এটার একটা নিউবাক লেদারের উপরে, এটা হচ্ছে পুল আপ টাইপের লেদারের উপরে, হ্যাঁ, পুল আপ টাইপের লেদারের উপরে সিমিলার আউটসোল।
ওকে, জাস্ট চমৎকার কোয়ালিটি কিন্তু। তবে আপনাদের ফিনিশিং কোয়ালিটিটা চোখে লাগার মতো, মানে।
হ্যাঁ, আমরা যে আমরা কিন্তু একদম কোনো স্প্রে করি না, হ্যাঁ, আমরা কোনো ফিনিশ লেদারও ইউজ করি না।
আচ্ছা,
আমরা হচ্ছে জুতাটা আগে বানায় ফেলি, জুতা বানানোর পরে এইখানে কিছু ক্রিম ইউজ করি, বিদেশ থেকে ইম্পোর্ট করা, সেই ক্রিম ইউজ করে আমরা পলিশ করি।
ওকে,
যে কারণে লোকাল মার্কেটের মতো চকচকা ঝকঝকা জিনিস হবে না, ন্যাচারাল শাইনি থাকবে। হ্যাঁ, যেমন এইটা একটা, এটার উপরে ট্যাসেল দেয়া একই হাফ শুর ভিতরে, এগুলো হচ্ছে উনিশশো টাকা করে রেঞ্জ আর কি।
ন্যাচারাল সব হবে। আচ্ছা, এগুলোর রেঞ্জ কেমন? উনিশশো টাকা করে।
হ্যাঁ, এগুলো উনিশশো টাকা করে রেঞ্জ।
আচ্ছা, আমরা নর্মালি বাংলাদেশের যে নাম্বার ওয়ান ব্র্যান্ড গুলো আছে লেদার শপের, ওই সেম কিছুটা আমি ফিল পাচ্ছি কোয়ালিটির দিক দিয়ে আমরা বিবেচনা করি।
জি হ্যাঁ, এটা পাবেন, কারণ হচ্ছে অন্যের নাম তো বলা ওইভাবে যাবে না, বাট আপনি যদি একটা ব্র্যান্ডেড শপ থেকে কিনেন, আমার এখান থেকে কিনেন, আপনি কোয়ালিটি সেম পাবেন, ম্যাটেরিয়াল কোয়ালিটি সেম পাবেন।
আচ্ছা,
আরেকটা জিনিস হচ্ছে আমাদের নামই corium, আমরা leather ছাড়া কোনো কিছু বানাই না।
বানায় না।
corium নামের অর্থই হচ্ছে চামড়া বা leather, ঠিক আছে?
ওকে,
তো এই এই ধরনের জুতাগুলো যদি আপনি একটা ব্র্যান্ডেড শপ থেকে কিনেন, মিনিমাম সাড়ে তিন তিনের উপরে যেতে হবে।
এরকম পড়বে।
হ্যাঁ, সেখানে আমরা এটা উনিশশো টাকায় দিচ্ছি আর কি।
আচ্ছা, উনিশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, উনিশশো টাকায় দিচ্ছি।
ওকে,
এটা একটা হাফ লোফারের ইয়ে গেল। যেমন এটা আমরা নতুন, একদমই নতুন একটা ডিজাইন, হ্যাঁ একদমই নতুন ডিজাইন।
এটা একদমই নতুন। হ্যাঁ,
এটা শুধুমাত্র এই রমজান উপলক্ষে আমরা নিয়ে আসছি ঈদের পাঞ্জাবির সাথে পরার জন্যে।
ওকে, পাঞ্জাবির সাথে পরার জন্য
এটার সোলটাও কিন্তু দেখেন অত কমন সোল না, একদমই নতুন একটা সোল।
একদম ইউনিক একটা সোল। হুম,
এটা টিপিআর সোল, টিপিআর সোলের সাথে এইটাতে আমরা নিউবাক leather ইউজ করেছি। নিউবাক লেদারের সাথে এখানে সক্সি ইভা দেওয়া আছে, সফটি।
আচ্ছা, ওকে,
এটার প্রাইসটাও আমরা রিজনেবল রাখার চেষ্টা করছি যাতে সবাই কিনতে পারে।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
ওকে, কালার আছে এটাতে, কালার।
এগুলোর কালার আছে, এই একটা কালার আছে, একটা কালার আছে, ব্ল্যাক একটা কালার আছে।
আচ্ছা, আঠারোশো টাকা।
এগুলোর প্রাইস আঠারোশো টাকা করে। এই একটা ক্যাজুয়াল shoes, যেটা হচ্ছে নিউবাক ফুল গ্রেন লেদারের সাথে টিপিআর সোল দেয়া, টিপিআর সোল দেয়া,
টিপিআর সোল যেটা, এই সোলটা বাজারে খুব কম পাওয়া যায় এখন। হ্যাঁ, এটা কি কস্ট বেশি পড়ে নাকি এই ধরনের সোলগুলো?
টিপিআর সোল পাওয়া যায়, বাট আসলে টিপিআর বলে বাজারে যেগুলো বিক্রি হয় না, ওই সোলগুলোর ভিতরে হচ্ছে আপনার স্ক্র্যাপ মিক্স থাকে। বলবে টিপিআর, কিন্তু ওখানে প্লাস্টিক, টায়ারের স্ক্র্যাপ এইগুলো মিক্স করে, মিক্স করে বিক্রি করে। আর ভার্জিন টিপিআর ইউজ করলে এটা লং লাস্টিং হয়, এটা ফ্লেক্সিং অনেক সাইকেল পর্যন্ত আপনি সাড়ে তিন সাড়ে চার লাখ সাইকেল ফ্লেক্সিং করলেও এটা ভাঙবে না, ফাটবে না, ঠিক আছে।
ভাঙবে না। আচ্ছা,
আর আমরা যে গ্লু ইউজ করি গ্লু ইউজ করি সেই গ্লুটাও কিন্তু ইউরোপিয়ান গ্লু, নর্মাল লোকাল মার্কেট থেকে নিই না।
চমৎকার।
তো এটা যেমন হচ্ছে নিউবাক লেদারের কম্বিনেশন করে আমরা করেছি।
ওকে,
দেখেন সক্সগুলো কত স্পঞ্জি, হ্যাঁ, বাট এখানে ফোম ইউজ করি না, এটা আমরা ল্যাটেক্স ইভা ইউজ করি।
হ্যাঁ, ওকে, অনেক। আচ্ছা,
এটার কারণে এই জিনিসটা অনেক স্মুথ হয়।
এটা কেমন পড়বে?
এগুলোর প্রাইস হচ্ছে বাইশশো টাকা করে।
বাইশশো টাকার মধ্যে।
হ্যাঁ, যেমন এখানে কিছু ক্যাজুয়াল আছে, ক্যাজুয়ালগুলো হচ্ছে যদিও এখন উইন্টার শেষ, বাট এই ক্যাজুয়ালগুলো এত কমফোর্টেবল, হ্যাঁ, অনেক লাইট ওয়েট, অনেক light Weight because of এটার সোলটা হচ্ছে ইভা সোল, ইভিএ সোল।
আচ্ছা, ক্যাজুয়ালের ভিতরে আমি হাতে নিয়ে দেখলাম অনেকটাই লাইট ওয়েট, অনেক light weight. কারণ নর্মালি লেদারের জুতো এত হালকা হয় না।
হ্যাঁ, এটা ইভিএ সোল, হ্যাঁ, ইভিএ সোল বা ফাইলন সোল।
আচ্ছা,
একটা মজার জিনিস হচ্ছে এখান দিয়ে কিন্তু আমরা হ্যান্ড স্টিচ করে দিয়েছি। হ্যাঁ, সো গ্লু লাগানোর পরেও হ্যান্ড স্টিচ আছে, সো কোনোদিনও জুতা ছিঁড়ে গেলেও সোল ছিঁড়বে না।
হ্যাঁ, ছুটে যাওয়ার সম্ভাবনা একদমই কম, ছিঁড়বে না।
হ্যাঁ, এটার ভিতরেও অ্যাজ ইউজুয়াল দেখেন সক্সে আমার মোল্ডেড ইভা লাগানো, আর এখানে একটা অ্যান্টিক লুক নিয়ে আসা আছে এই কালারটার উপরে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, ব্ল্যাক কালার আছে, তিনটা কালার টোটাল।
এখানে তিনটা কালার, একটা ব্রাউন কালার, একটা ব্ল্যাক কালার আর একটা মাস্টার্ড টাইপ কালার বা ক্যামেল টাইপ কালার, তিনটা কালার।
হ্যাঁ,
এগুলোর প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা করে।
তেইশশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, তেইশশো পঞ্চাশ টাকা করে।
আমি আসলে একটা কথাই বলবো আমাদের অডিয়েন্সদের পক্ষে, তো যারা আসলে এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করতে চাইছেন, একটু সম্ভব হলে ফিজিক্যাল শপে আসার চেষ্টা করবেন, কারণ এখানে সিম্পল পাবেন বাট প্রোডাক্ট কোয়ালিটিফুল পাবে।
রাইট, আমরা হয়তো একটা শপের মতো এক দুইশো ডিজাইন দিতে পারবো না, আমরা ডিজাইন বাড়াচ্ছি আস্তে আস্তে, যেহেতু আমরা নিজেরা ডিজাইন করি, নিজেরাই মার্কেটিং করতেছি, আমাদের প্রোডাকশন এই কারণে আমরা স্লোলি আগাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি, আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে ডেলিভারি করি।
আপনারা তো ঢাকার বাইরে ডেলিভারি করেন সারা বাংলাদেশ। ওকে,
হ্যাঁ, তো এখানে যে loafer গুলো আছে, যেমন এই একটা loafer দেখেন,
এটা আমি এসে হাতে ধরেছিলাম কারণ হচ্ছে কোয়ালিটি দেখে, হ্যাঁ, খুব চমৎকার।
হ্যাঁ, এই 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 এটার সোলটাও কিন্তু টিপিআর সোল, এবং এইটার সক্সে আরেকটা মজার ব্যাপার হচ্ছে অনেকে এই লাইনিং এবং সক্সে যে লেদারটা ইউজ করে লোকাল মার্কেটে এটাকে আস্তর বলে।
হ্যাঁ, আস্তর।
আমি আপনার ভিডিওর মাঝখানে আমরা কি টাইপের leather ইউজ করি একটু দেখাবো।
ওকে,
তো এইটা কিন্তু আস্তর না, এটা একদম লাইনিং লেদারের উপরে ফিনিশ করা, ঠিক আছে।
ফিনিশিং করা,
সো এইখানে দেখা যায় যে আমি খরচ কমাইতে চাইলে দুইশো টাকা খরচ কমাইতে পারতাম, কিন্তু আমরা সেটা করি না, আমরা প্রাইস রিজনেবল রেখে কোয়ালিটি দিতে চাই।
চমৎকার।
হ্যাঁ, এই loafer গুলো দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা করে।
জি,
এখন হাজ বাজারে কিন্তু আমাদের ভিডিওতেই পনেরোশো, ষোলোশো, চোদ্দশো, বারোশোর ভিতরে অ্যাভেলেবেল loafer পাচ্ছে, কিন্তু এটা কেন একুশশো, দুই হাজার দিয়ে?
অ্যাভেলেবেল loafer আছে। এটা দুই হাজার পঞ্চাশ কারণ হচ্ছে এটার রেঞ্জের কারণ হচ্ছে যেমন আপনি সোলটা পাচ্ছেন ভার্জিন টিপিআর ম্যাটেরিয়ালের, তারপরে আপনি যে লেদারটা আমরা ইউজ করতেছি এই লেদারটা ভালো গ্রেডের।
আচ্ছা, একদম।
লেদারের গ্রেড হয় এক থেকে আট, A B C D E F G H.
ওকে,
তো আমরা কিন্তু এ টু ডি গ্রেডের leather ইউজ করি যেহেতু।
জাস্ট সামান্য কিছু কস্ট বাড়িয়ে আপনি এই প্রোডাক্টটা নিলে লং লাস্টিং ইউজ করতে পারবেন।
অবশ্যই ডেফিনেটলি আর একটা একটা এলিগেন্সি আসবে। আপনি একটা জুতা পরছেন, যারা একটু মানে টেস্টি জিনিস পছন্দ করে বা একটু ক্লাসি জিনিস পছন্দ করে তাদের জন্য এগুলা।
হ্যাঁ, অন্যরকম এই ধরনের প্রোডাক্টগুলো।
হ্যাঁ, হ্যাঁ, আমার কাছেও ষোলোশো ষোলোশো রেঞ্জের জুতা আছে। যেমন এই লোফারটা ষোলোশো টাকা।
আচ্ছা,
এটার ডিফারেন্স হচ্ছে কি, এটার ডিফারেন্স হচ্ছে এটার আউটসোল। হ্যাঁ, এটা পিভিসি আউটসোল আর এটা টিপিআর আউটসোল।
সোলটা যেটা, আচ্ছা
এই আউটসোলটা হচ্ছে হয়তো পার পেয়ার আমার কস্ট যাবে একশো একশো দশ টাকা, এটা এই আউটসোলটার প্রাইস যাবে প্রায় দুইশো টাকা।
দুইশো টাকা
আর এর ছাড়াও লাইনিং এবং ম্যাটেরিয়ালে আদার্স কিছু পার্থক্য আছে, তো এই কারণে প্রাইসটা একটু কম হয়।
মেটেরিয়াল। ওকে,
যেমন এই যে লোফারগুলা বা মোকাসিনগুলা, এগুলো আমাদের মানে কি বলবো খুবই রানিং একটা প্রোডাক্ট, রেগুলার এটা যায়।
আচ্ছা,
এটারও কালার হয়, যেমন এটা কফি কালার, চকলেট কালার হয়।
হ্যাঁ, কফি কালার আছে। আচ্ছা, আরো কিছু কালার হবে এগুলার।
হ্যাঁ, এখানে চকলেট কালার আছে। এইগুলোর প্রাইসও দুই হাজার পঞ্চাশ টাকা করে।
এটা কি দুইভাবে পরা যায় নাকি?
এটা চাইলে কেউ ভেঙে পড়তে পারে, হ্যাঁ, এটা চাইলে কেউ ভেঙে ভেঙে পড়তে পারে, বাট এটা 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 সহ এভাবেই পরা উচিত আর কি।
আচ্ছা, তবে এভাবে আউটলুকটা খুব সুন্দর আসবে। আচ্ছা।
যেমন এই লোফারগুলো একই রেঞ্জ দুই হাজার পঞ্চাশ টাকা, একই টাইপের প্রোডাক্ট।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো সবই কিন্তু উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে। যাদের যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বর আপনি অর্ডার করে দিতে পারেন সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ জি, এটা এটা যেমন হচ্ছে একটা মোকাসিন, ট্রু মোকাসিন। হ্যাঁ, এটাতে একটু বো আছে, এটার একটু open moccasin type, similar type outsole দিয়ে এটার প্রাইস আমরা রেখেছি।
আচ্ছা,
চার বছর আগেও এটার প্রাইস ষোলোশো ছিল, এখনো আমরা ষোলোশো করেই সেল করছি।
ষোলোশো টাকাই থাকছে।
জি, এগুলো ষোলোশো করেই সেল করছি।
আচ্ছা,
কেউ যদি মনে করেন বেসিক একটা মোকাসিন পরবেন, অফিসিয়ালি সব জায়গায় ইউজ করবেন, তাইলে তাদের জন্য এই টাইপের মোকাসিনটা।
এই ধরনের কালেকশনগুলো।
জি, একটা স্যাডেল আছে জাস্ট সিম্পলি, এগুলোর প্রাইস রেঞ্জও ষোলোশো টাকা।
ওকে, ষোলোশো টাকার ভিতরে।
অনেকে আছে যে ট্যাসেল টাইপ পছন্দ করে, ট্যাসেল টাইপের শুগুলার জন্য তাদের জন্য এটা।
হ্যাঁ, ওকে, দুইটা
এগুলো কিন্তু দুইটা করে কালার, প্রত্যেকটা শুয়েরই দুইটা করে কালার, এগুলো ষোলোশো টাকা করে, ঠিক আছে।
ষোলোশোর ভিতরে পড়বে। এখানে কিছু আছে ডিজাইন করা।
জি, এগুলো সব, এটা কিন্তু ব্রেডেড, হ্যাঁ, এটা লেদারের leather স্ট্রিপ করে বুনানো।
আচ্ছা, ওকে,
এগুলো দুই হাজার পঞ্চাশ টাকা রেঞ্জের। এগুলোর প্রাইসও মানে সাইজও থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, ঠিক আছে।
ফর্টি ফোর পর্যন্ত।
এখানে মোটামুটি যা loafer আছে দুইটা রেঞ্জের, একটা হচ্ছে ষোলোশো টাকা আর একটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকার ভিতরে।
আর ঈদের কালেকশন যেগুলো নতুন আসছে, আরও আসতেছে ইনশাল্লাহ, সামনের ভিডিওতে আরও পাবেন।
ওকে,
এগুলো হচ্ছে কিছু বাইশশো পঞ্চাশ টাকা, কিছু আঠারোশো টাকা, কিছু হচ্ছে উনিশশো উনিশশো টাকা।
ষোলোশো উনিশশো টাকার ভিতরে কিছু আছে।
যেমন এটা একটা ক্যাজুয়াল শু, এই ক্যাজুয়াল শু এর দুইটা কালার, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে মাস্টার টাইপ কালার।
হ্যাঁ, আচ্ছা,
তো এই এইগুলোর আউটসোলগুলো কিন্তু রাবার আউটসোল, হ্যাঁ, খুবই সফটি শু।
একদম ফ্লেক্সিবল হবে।
হ্যাঁ, এগুলো ফ্লেক্সিবল বলে আমি এগুলো এরকম বেন্ড করে দেখাচ্ছি। এগুলোর ভিতরেও ডক্টর ইনসোল বা যেটা লোকালি বলে এবং মোল্ডেড ইভিএ যেটা, এটা আমরা ইউজ করি।
হ্যাঁ, আচ্ছা,
এটা দুই হাজার পঞ্চাশ টাকা করে প্রাইস।
দুই হাজার পঞ্চাশের ভিতরে।
হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ প্রাইস।
আচ্ছা, এছাড়াও আপনাদের কাছে বোটের আছে, তাছাড়া formal shoes আছে, ট্যাসেল আছে, স্যান্ডেল আছে।
হ্যাঁ, এখানে দেখেন বুট, বুট আমাদের ম্যাক্সিমামই চেলসি টাইপ বুট, কিছু আছে আপনার হচ্ছে লেস আপ করা, এগুলো হচ্ছে ইম্পোর্ট করা সোলের উপরে।
আচ্ছা,
হ্যাঁ, এই আউটসোলটা চায়না থেকে ইম্পোর্ট করা, আর বাকি সব মেকিং আমাদের।
ওকে, আচ্ছা,
এই বুটগুলা যেমন উভয় পাশে যদি আপনি ইলাস্টিক চান তাহলে এরকম এই বুটের সমস্ত বুটের রেঞ্জই হচ্ছে আমাদের আঠাশশো টাকা করে।
হ্যাঁ, ইলাস্টিক খোঁজে যারা, আঠাইশশো টাকা করে।
জি, আঠাশশো টাকা করে।
আচ্ছা,
যেমন এইটার এক, এই চেলসিগুলো হচ্ছে আপনার দুই পাশে ইলাস্টিক, আর এটা এটার কিন্তু এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক, ঠিক আছে।
ইলাস্টিক, এক পাশে ইলাস্টিক। আচ্ছা,
এবং দেখেন আপনি একটু ক্লোজলি দেখান, ওয়াই কে কে জিপার আমরাও ইউজ করি, ঠিক আছে।
ওকে,
তো এগুলো সবই আঠাশশো টাকা। এই যে ঈদের একটা নতুন কালেকশন হচ্ছে এটা।
আঠাইশশো টাকার ভিতরে। হ্যাঁ,
হুম, এটা একটা ক্যাজুয়াল শু।
ক্যাজুয়াল
নর্মালি একটা ব্র্যান্ডেড শপ থেকে এই ধরনের একটা শু কিনতে গেলে পাঁচের উপরে যে কিনতে হবে, ঠিক আছে।
এটা যারা কেনাকাটা করে তারা হয়তো বা দেখার পরেই বুঝতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, তো আমাদের এটার প্রাইস কিন্তু পঁচিশশো টাকা, ঠিক আছে।
পঁচিশশো টাকার মধ্যে।
আউটসোলটা রাবার এবং টিপিআর মিক্স। কেউ যদি মনে করে formal shoes কিনবে অফিসিয়ালি পরার জন্য, এখানে অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা, এই পাশে অনেকগুলো আর্টিকেল আছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো আছে। যেমন এটা হচ্ছে একটা ইলাস্টিক ওপেনিং একটা formal shoes অফিসিয়ালি ইউজ করতে পারেন, এগুলো হচ্ছে বাইশশো টাকা করে।
হ্যাঁ, ওকে, বাইশশো টাকার মধ্যে।
এটা অক্সফোর্ড, এই একটা অক্সফোর্ড, এই একটা অক্সফোর্ড।
হ্যাঁ, আচ্ছা, অনেকগুলি আছে।
অক্সফোর্ডের অনেক ডিজাইন আছে, হ্যাঁ, অক্সফোর্ডের অনেক ভেরিয়েশন আছে। এইদিকে যদি কেউ চিন্তা করে যে এই ধরনের অক্সফোর্ড ইউজ করবে, তারাও দিতে পারে।
আচ্ছা,
এই অক্সফোর্ডগুলো ম্যাক্সিমামই হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা রেঞ্জের।
ওকে, তেইশশো পঞ্চাশ।
জি, এবং এইগুলোর সবই সাইজ কিন্তু থার্টি নাইন থেকে ফর্টি ফোর।
ওকে, ফর্টি ফোর পর্যন্ত।
যেমন এটা ট্যাসেল, এটা হ্যান্ডমেড সোলের উপরে। হ্যাঁ, হ্যান্ডমেড সোলের উপরে কেউ যদি এই ধরনের চিন্তা করে তাহলে নিতে পারেন।
হ্যাঁ, এই ধরনের টেসেল সামনে ঈদ আসতেছে, পাঞ্জাবির সাথে পরার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা পাঞ্জাবির সাথে পরা যায়, ক্যাজুয়ালিও পরা যায়, জিন্সের সাথে পরা যায়।
হ্যাঁ,
এগুলো তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ করে,
এগুলো সবই কিন্তু আপনার thirty nine to forty four.
Forty four.
এইখানে যদি একটু প্রিমিয়াম লুকের কিছু অক্সফোর্ড টাইপ জুতা আপনারা পরতে চান তাহলে এই ধরনের জুতা নিতে পারেন। হ্যাঁ, দেখেন অনেক লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট।
আচ্ছা, হালকার মধ্যে।
হ্যাঁ, তা এটা এটাই এটাও ফাইলন সোল। হ্যাঁ, বাট ফাইলন হলেও এটা স্ট্রং।
আচ্ছা, একটা আছে ঠক ঠক সাউন্ড হয়, ওই সাউন্ডগুলো কি হবে এই সোলে নাকি?
আচ্ছা, না, এগুলোতে কোনোগুলোতে এগুলো হবে না।
ওকে,
নর্মালি leather সোল ইউজ করলে একটু ঠকঠক আওয়াজ হয়। আর একটা জিনিস হচ্ছে যদি সোলের অ্যালাইনমেন্ট শুয়ের সাথে ঠিক না থাকে, টেকনিক্যালি যদি কোনো ভুল থাকে, সেক্ষেত্রেও জুতা পায়ে দিলে সাউন্ড আসে।
সেক্ষেত্রে এরকম সাউন্ড হয়।
এই যে ট্যাসেল দুইটা দেখেন, দুইটা কালারের ট্যাসেল, এগুলো সব তেইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেইশশো পঞ্চাশ।
এগুলোর হ্যাঁ, এগুলোর কিন্তু আউটসোল সব হ্যান্ডমেড, এগুলো আউটসোল হ্যান্ডমেড এবং এই এগুলো সিক্স মান্থ, এক বছর, তিন বছরে কিচ্ছু হবে না।
আচ্ছা,
আর আমরা নর্মালি সিক্স মান্থের একটা রিপ্লেসমেন্ট বা ওয়ারেন্টি গ্যারান্টি এগুলো দিয়ে থাকি।
ওকে ওকে,
হ্যাঁ, এগুলো সবই হচ্ছে হ্যান্ডমেড সোলের উপরে, হ্যান্ডমেড সোলের উপরে এগুলো কিন্তু সবই তেইশশো পঞ্চাশ টাকা রেঞ্জের।
হ্যান্ডমেড সোলের উপরে তেইশশো পঞ্চাশ।
শুধুমাত্র এইখানে যে অক্সফোর্ডগুলো দেখতে পাচ্ছেন, যেমন এই একটা অক্সফোর্ড, হ্যাঁ, পার্টি ডাইসের সাথে প্লেন leather, এখানে একটু অ্যান্টিক করা আছে।
হ্যাঁ, পার্টি ড্রেস leather, হ্যাঁ। আচ্ছা,
এই অক্সফোর্ডটার প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা,
হ্যাঁ, আবার এইগুলো এগুলো কিন্তু সবই তেইশশো পঞ্চাশ টাকা করে।
তেইশশো পঞ্চাশ করে।
হ্যাঁ, এই এইটা এইটা এটা একটা অক্সফোর্ড আমাদের খুবই দুর্দান্তভাবে চলে, এগুলো পঁচিশশো টাকা রেঞ্জের।
ওকে, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন, পঁচিশশোর ভিতরে।
হ্যাঁ, এই একটা অক্সফোর্ড দেখেন, একটু অ্যান্টিক টাইপের একটু লুক, হ্যান্ডমেড সোলের উপরে, এগুলো তেইশশো পঞ্চাশ টাকা করে।
ওকে, তেইশশো পঞ্চাশ।
আমাদের এই এই ট্যাসেলটার দুইটা কালার, এটা দুই হাজার পঞ্চাশ টাকা।
ওকে, ব্ল্যাক।
আমাদের খুবই রানিং একটা প্রোডাক্ট, অলওয়েজ এই প্রোডাক্টটা চলে টিপিআর সোলের উপরে। হ্যাঁ, এগুলো দুই হাজার পঞ্চাশ টাকা করে রেঞ্জ।
ওকে, দুই হাজার পঞ্চাশ।
জি, কেউ যদি মনে করেন যে একটা ফুল ভ্যাম্পের একটা শু পরবেন, কোনো ডিজাইন বা কোনো কাটমার্ক থাকবে না, সিম্পলের ভিতরে, এগুলো কিন্তু পঁচিশশো টাকা করে।
হ্যাঁ, সিম্পলের মধ্যে একদম পঁচিশশো টাকার ভিতরে,
হ্যাঁ, এটা পঁচিশশো টাকা। কেউ যদি আপনি মং শু চান সিঙ্গেল মঙ্কের ভিতরে, সেগুলো এগুলো তেইশশো পঞ্চাশ বা পঁচিশশো পঞ্চাশ এরকম রেঞ্জের।
সিঙ্গেল মঙ্গের ভিতরে। আচ্ছা
এখানে আছে যেমন দুইটা কালার, এটা হচ্ছে ট্যাসেল টাইপ, এটা হ্যান্ডমেড সোলের উপরে, এগুলো তেইশশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ট্যাসেল টাইপের তেইশশো পঞ্চাশ করে।
হ্যাঁ, নর্মালি দেখা যায় কি অনেক দোকান দোকান থেকে যখন কেউ প্রচারণা চালায়, তাদের তো দেখা যায় বিভিন্ন জায়গা থেকে দশটা পাঁচটা ডিজাইন কালেক্ট করে নিয়ে এসে সেল করে।
হ্যাঁ,
আমরা কিন্তু নিজেরা ডিজাইন বানাই, নিজেরাই সেল করি। এই কারণে হ্যাঁ, অন্য সব থেকে এটা ডিফারেন্ট হবেই।
এই জন্য ডিজাইনগুলো একটু অন্য অন্য আদার সব থেকে একটু ডিফারেন্ট।
অ্যান্ড কেউ যদি চিন্তা করেন যে হচ্ছে ওখানে গেলে অনেক কিছু পাবেন তা না, বাট আমাদের ডিজাইনের অনেকগুলো আছে, এগুলো আমরা দিতে পারবো।
আচ্ছা,
আর আর মোস্ট ইম্পর্টেন্টলি আমরা যে লেদারগুলো ইউজ করি এগুলো সব গ্রেডেড leather.
নিজস্ব ডিজাইনের।
হ্যাঁ, আমাদের ওয়ার্কম্যানশিপটা ওরকম।
আচ্ছা,
এগুলো ঈদ কালেকশন, যেমন এগুলো হচ্ছে আপনার ফাইলন সোলের উপরে, হ্যাঁ, খুবই লাইট ওয়েট এবং সফটি, পরেও খুব মজা হবে।
এর মধ্যে একদম লাইট ওয়েটের।
এগুলো লাইনিংয়েও leather, আপারেও leather. হ্যাঁ, এগুলো কিন্তু আমরা ঈদ উপলক্ষে একটা অফার দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকা এই স্যান্ডেলগুলো।
ওকে, নয়শো নিরানব্বই টাকা
জি, এই আউটসোলগুলো কিন্তু বেশ এক্সপেন্সিভ।
একদম। আচ্ছা,
হ্যাঁ, তো এগুলোর গ্যারান্টি দুই বছরে কিচ্ছু হবে না। এগুলো নয়শো নিরানব্বই টাকা ঈদ উপলক্ষে। নর্মালি এটা বারোশো টাকা প্রাইস, আমরা ঈদ উপলক্ষে নয়শো নিরানব্বই টাকা দিচ্ছি।
ঈদ উপলক্ষে নয়শো নব্বই টাকা।
জি, এটারও কালার দুইটা, এটা একটা ব্ল্যাক, একটা চকলেট।
ব্ল্যাক আছে। ওকে,
আবার সিমিলার সোলের উপরে এখানে দুইটা ডিজাইন আছে, এটাও ঈদের ডিজাইন।
আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে ব্ল্যাক এবং চকলেট।
চকলেটের ভিতরে।
আরেকটা কালার আছে ক্যামেল, সেটা এখানে নাই।
হ্যাঁ, একদম
এটা যেমন ব্ল্যাক নিউবাক leather, এটাও নিউবাক leather. হ্যাঁ, দুইটা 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 কালার আর কি।
নিউবাক লেদারের। আচ্ছা,
দেখেন এই স্যান্ডেলগুলোর কিন্তু ফুট বেডে leather, আবার এমন স্পন্সি যেগুলো হচ্ছে আপনার সারাদিন পায়ে পরে থাকলেও কোনো হ্যাঁ ডিসকমফোর্টনেস আসবে না, কমফোর্টটা ফিল করবে সবাই।
কমফোর্টনেসটা ভালো পাবে। হ্যাঁ,
এটার ফাইলন সোল খুবই সফট এবং আপারে leather, লাইনিংয়ে leather, সক্সেও leather, এই ফুট বেডেও leather.
আচ্ছা, ওকে, হুম,
এগুলোর প্রাইস হচ্ছে আমার বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ করে। তারপর এই পাশে, হ্যাঁ, এই ধরনের স্যান্ডগুলো, হুম,
যেমন এটা একটা, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ বা এগারোশো রেঞ্জের।
এরকম ধরনের পড়বে,
জি, এই ধরনের রেঞ্জের। এখানে যে প্রোডাক্টগুলো দেখছেন সবই এক হাজার থেকে বারো তেরোশো এরকম রেঞ্জের ভিতরে।
এই ধরনের মধ্যে। ওকে, এখানে কিছু আছে।
আমরা কিছু কাবলি করি, হ্যাঁ, কাবলিগুলো যেমন ঈদ উপলক্ষে কাবলি খুব ভালো চলে।
আচ্ছা,
এই কাবলিগুলো বা সবসময় কাবলির একটা কাস্টমার রেঞ্জ আছে। এগুলো কিন্তু হ্যান্ডমেড হ্যান্ডমেড সেলাই করা, হ্যাঁ, হ্যান্ডমেড করা।
হ্যাঁ, হ্যান্ডমেড, খুব সুন্দর কিন্তু ডিজাইনগুলো
এগুলো হচ্ছে আপনি পাকিস্তান থেকে মানুষ ইম্পোর্ট করে নিয়ে আসে ছয় হাজার, পাঁচ হাজার, সাত হাজার টাকা দিয়ে।
এরকম।
আমরা এগুলো বিক্রি করতেছি ষোলোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে, ষোলোশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, অনেক কম।
তো এই স্যান্ডেলগুলো সবই ঈদ কালেকশন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো একটু আমাদের আগের কালেকশন।
ওকে, এছাড়াও দেখলাম যে লেডিস ব্যাগ বা ট্রাভেল ব্যাগ যেগুলা।
এই হচ্ছে মোটামুটি স্যান্ডেল। হ্যাঁ, এইগুলো ম্যাক্সিমাম আমরা লেডিস ব্যাগ হচ্ছে বিভিন্ন সময়ে এক্সপোর্ট করি, দুবাইতে যাই, সেইগুলোর কিছু লেফট ওভার থাকে, সেইগুলো আমরা এখানে সেল করি নর্মালি।
আচ্ছা, এগুলা আপনাদের তো ওয়েবসাইটও আছে তাই না?
হ্যাঁ, আমাদের ওয়েবসাইট আছে, পাবে Corium shoes dot com, W W W dot, হ্যাঁ নিয়ে নিতে পারবেন।
ওয়েবসাইট ভিজিট করলে কালেকশন পাবে এই ধরনের, বা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, এখান থেকে সহজে ভিজিট করতে পারবে।
যেমন এগুলো ড্যাফেল ব্যাগ আমরা ইউকের একটা কাস্টমারের জন্য করি, হ্যাঁ, তো পরে আমরা একটু ডিজাইন চেঞ্জ করে আমাদের ব্র্যান্ডের জন্য নিয়ে আসছি।
আচ্ছা
এটা ক্যানভাস leather কম্বিনেশন করে, এটা ক্যানভাস আর লেদারটা বটমে leather, হ্যান্ডেল leather, এগুলো leather.
আচ্ছা, লেদারটাই এরকম তাই না? আচ্ছা, নিচে হুম ওকে,
এগুলোর প্রাইস অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, আবার এখান থেকে দেখেন একটা শু পকেট আছে, চাইলে একটা শুও রাখতে পারবে।
হ্যাঁ, রাখা যাবে।
তো এই ড্যাফেল ব্যাগগুলো আছে, লেডিস ব্যাগগুলো আছে, এগুলো চাইলে নিতে পারেন। আরেকটা মজার ব্যাপার হচ্ছে বেল্ট। হ্যাঁ, এখানে তো শুধু ডিসপ্লে, আমাদের আরও অনেক আছে।
বেল্টের যে কালেকশন,
বেল্টের কালেকশনগুলো একটু দেখাই।
হান্ড্রেড পার্সেন্ট leather এগুলা।
দেখেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট leather, এবং এগুলো সব antique type leather, pull up type leather. হ্যাঁ, আমরা যে দুবাইতে দিই ব্র্যান্ডে, যেমন এগুলো হচ্ছে, হ্যাঁ এটা রিভলভিং বাকল আর কি, বোথ সাইড ইউজ করতে পারবে।
ওকে, এটা বোথ সাইড করতে পারবে। হ্যাঁ,
এই বেল্টগুলো সব আটশো পঞ্চাশ থেকে বারোশো টাকা রেঞ্জের, বারোশো টাকা রেঞ্জের ভিতরে এই বেল্টগুলো সব।
আটশো পঞ্চাশ থেকে বারোশোর ভিতরে। ওকে,
প্রত্যেকটারই কালার আছে দুইটা তিনটা। আবার যদি চিন্তা করেন আপনি গুডস নেবেন, যেমন ধরেন এই যে পার্টসগুলা, হুম, এগুলো আমাদের জাপানিজ একটা কাস্টমারের পার্টস, তাদের ডিজাইন, সেখান থেকে আমরা ম্যাটেরিয়াল চেঞ্জ করে আমাদের ডিজাইনে নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই লেদারগুলো সব জাপান থেকে পাঠানো।
ডিজাইনটা নিয়ে এসে। ওকে,
এইগুলো হচ্ছে লেদারের উপরে ফয়েল প্রিন্ট করা, এটা কিন্তু আর্টিফিশিয়াল না, এটা জেনুইন leather.
লেদারের উপরে ইয়ে করা।
হ্যাঁ, এবং এই প্রোডাক্টগুলোর আপনার ইনসাইডেও leather.
আচ্ছা,
আপনি যে ভিতরে যে পার্টগুলো দেখছেন সেগুলো অসংখ্য ক্রেডিট কার্ড স্লট আছে, টাকা রাখতে পারবেন, চাইলে ইম্পর্টেন্ট ডকুমেন্টস রাখতে পারবেন।
সব কিছু leather।
আবার বিশেষ করে মেয়েরা যারা বড় ব্যাগের ভিতরে ছোট পার্স ইউজ করে টাকা মোবাইল রাখার জন্যে, তাদের জন্য বেস্ট একটা ব্যাগ।
হ্যাঁ, তাদের জন্য একদম
হ্যাঁ, এগুলো বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ করে।
জি, এগুলো সব শর্ট ওয়ালেট, আরও ডিজাইন আছে আমাদের। শর্ট ওয়ালেটগুলো পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এরকম রেঞ্জের আর কি।
আচ্ছা, লং ওয়ালেটও আছে, এই যে ফোন রাখার জন্য।
হ্যাঁ, লং ওয়ালেটও আছে। হ্যাঁ, কেউ যদি চায় ফোন রাখতে পারবেন, অর্গানাইজার হিসাবে ইউজ করতে পারবেন। যেমন এই ওয়ালেটটা দেখাই,
হুম, এই যে চমৎকার।
হুম, এটা একটু অ্যান্টিক টাইপের ওয়ালেট। এখানে জিপার আছে, জিপারের ভিতরে এই জায়গায় মোবাইল রাখতে পারবে, টাকা পয়সা রাখতে পারবে, কার্ড রাখতে পারবে, সব কিছু রাখা যায়।
আচ্ছা, একদম।
এগুলো ম্যাগনেটিক বাটন দিয়ে করা, এখানে জিপার আছে।
আচ্ছা, একদম।
আবার এখানে চাইলে আপনি অনায়াসে এখানে মোবাইল ঢুকাইতে পারবেন।
হ্যাঁ, ইজিলি।
হ্যাঁ, ইজিলি মোবাইল ঢুকাই আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ওকে। তো এগুলোর প্রাইস রেঞ্জ কেমন পড়বে?
এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে বারোশো টাকা করে আছে, আটশো, যেমন এগুলো সব আটশো টাকা করে লং ওয়ালেট যেগুলো, নিচেরগুলো বারোশো টাকা করে, এরকম প্রাইস রেঞ্জ আর কি।
বারোশো। আচ্ছা, একদম। আচ্ছা, তো ভাই মোটামুটি অনেক কালেকশন দেখলাম, সামনে শুনলাম যে আরো নতুন নতুন কালেকশন আসবে, আর প্রতিনিয়ত আপনাদের কাজ চলতে থাকে এই ধরনের কালেকশন নিয়ে,
হ্যাঁ জি, হ্যাঁ, আমাদের রেগুলার ডিজাইন আসতে থাকে। কারণ হচ্ছে যেহেতু আমরা ব্র্যান্ড হিসাবে চিন্তা করছি, আমরা জানি না এখনো ব্র্যান্ড হইতে পারি না ওইভাবে, বাট আমরা সবসময় কোয়ালিটি এবং কমিটমেন্ট দুইটা জিনিস হচ্ছে মাথায় রেখে কাজ করি।
ইনশাআল্লাহ হবেন। ওকে,
আরেকটা ব্যাপার হচ্ছে এগুলো তো হ্যান্ডক্রাফটেড, হ্যাঁ, এই প্রোডাক্টগুলো হচ্ছে ম্যাক্সিমাম হাতে বানানো, মেশিনের চেয়ে হাতের কাজের পরিমাণ বেশি। তো তারপরেও আমি বলবো যে কিছু প্রবলেম যদি আপনারা কখনো পেয়েও থাকেন, আমরা ইনস্ট্যান্ট সেটা আফটার সেল সার্ভিস দিয়ে আইদার রিপ্লেস করে দিব, নাইলে আপনার রিপেয়ার করে দিব, আপনি কখনো ঠকবেন না।
চমৎকার। ওকে,
দুইটা leather আমি দেখাবো আপনাদের উদ্দেশ্যে যে এই আমার ডান হাতে যে লেদারগুলো, এইগুলা দিয়ে লোকাল মার্কেটে জুতাই বানায় ফেলে আপারে, যে কারণে তাদের প্রাইস আপনি জিজ্ঞেস করলেন না পনেরোশো ষোলোশোই পাওয়া যায়, কেন আমার প্রাইস দুই হাজার টাকা।
আচ্ছা
আর এই হাতে যে লেদারটা আছে এটা এক্সপোর্টের leather.
আচ্ছা,
তো আমরা যেটা করি, এই লেদারটা দিয়ে আমরা আপার বানাই, শু আপার বানাই, আর এইটা ইউজ করি আমরা লাইনিংয়ে, মানে পায়ের কন্টাকে যেটা থাকে, দুইটা পার্ট থাকে এরকম মুখোমুখি দিয়ে এটা লাইনিং ইউজ করি,
ওই পাশে মানে এটা থেকে ওইটা দিয়ে বানালে অর্ধেক কস্ট কমে যাবে।
অর্ধেক কষ্টে কমে যাবে। এটা করে কি, এই লেদারটার এই লেদারটার পিছনে একটা ইভিএ শিট অ্যাটাচ করে, করে এটা থিকনেস বাড়ায়, বাড়ায় নিয়ে শু বানাই, তখন দেখা যায় যে প্রাইসটা কমে যায়।
আচ্ছা, কমে যায়
কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি লাইনিং leather, এটা কোথাও ইউজ হয় না। লোকাল মার্কেটে এটা দিয়ে অনেকে জ্যাকেট ট্যাকেটও বানায়, কিন্তু এটা lining leather, basically lining leather, আমরা লাইনিং এটা ইউজ করি।
lining. আর এরকম লেদারের তো অনেক কোয়ালিটি আছে আপনাদের কাছে নাকি?
হ্যাঁ, অনেক আছে। এটা জাস্ট এখানে তো আমাদের অফিস ওয়্যার হাউস, ফ্যাক্টরি হলে আমরা, আপনি এটা ধরে দেখেন না, এটা থিকনেস দেখেন, এটা সফটনেস দেখেন, এটার ফিল দেখেন।
এটা তো অনেক কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল। হুম, সম্পূর্ণ leather দেখেন।
হ্যাঁ, তো এই টাইপের leather আমরা ইউজ করি আপারের জন্য।
হ্যাঁ, প্রসেসিং এর পর কেমন হয়।
আর এটাও leather, এটাও জেনুইন leather, বাট এটা লাইনিং leather.
আচ্ছা, লাইনিং leather,
আরেকটা জিনিস আমি বলি, সাধারণ দর্শকরা বুঝে না কেন এটা লাইনিং leather হলো। আপনারা এই টাইপের সুয়েড লেদারের শু পরেন, এটা একটা আমাদেরই বুট, সুয়েড লেদারের বুট।
জি। আচ্ছা,
এই সুয়েড লেদারটা বের করা হয় এই আস্ত leather থেকে।
এই leather থেকে।
এই লেদারটা বড় টেনারির মেশিনে ফেড়ে নিচের অংশে সুয়েড লেদারটা বের হয়, সেইটা বিক্রি করে জুতা বানায়।
আচ্ছা,
আর এইটার উপরে যে পাতলা পার্টটা থাকে, সেই পাতলা পার্টটা হচ্ছে লাইনিং হয়।
লাইনিং হয়।
এই লাইনিং দিয়ে লোকাল মার্কেটে শু বানাই আমরা, এই লাইনিং দিয়ে লাইনিংই দিই, আর ওটা দিয়ে আপার দিই।
আচ্ছা
এখন দেখেন এখানে যদিও অনেক ফ্যাক্টরিতে করলে বোঝা যেত, এখানে কত ধরনের leather আছে আমাদের কাছে।
আচ্ছা, leather আছে, মনে হচ্ছে হচ্ছে আর্টিফিশিয়াল, কিন্তু এগুলো আর্টিফিশিয়াল না, জেনুইন leather.
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু সব জেনুইন leather. এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এগুলো প্রসেসিং করার পরে এখানে আবার ফয়েল প্রিন্ট করা লেদারের উপরে, এবং এগুলো সব এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট, হ্যাঁ হ্যাঁ এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা, মানে এগুলো প্রসেসিং এর পর এরকম হয়। আচ্ছা, এক্সপোর্ট, যেহেতু আপনারা বাহিরে শিপমেন্ট করেন। হ্যাঁ,
এগুলো লেডিস ব্যাগের জন্য আমরা ইউজ করি, লেডিস শু এর জন্য ইউজ করি।
আচ্ছা
তারপরে হচ্ছে আপনার যেমন এই যে পার্টসগুলো দেখেন, ওই পার্টসগুলো দাও, হ্যাঁ হ্যাঁ, এইগুলো কিন্তু সব দেখেন, এই যে এই যে এই ছোট যে পার্টগুলো বা আদার্স লেদারগুলো, হ্যাঁ এটা এটা leather না, বাট this is leather.
আচ্ছা, মানে এগুলো কিন্তু বাইরে দেশে শিপমেন্ট হয়। হ্যাঁ, আচ্ছা, মানে আমি অনেকে ফার্স্ট টাইম মনে যায় ইয়ে করা leather না,
হ্যাঁ, এই এবং দেখেন কত রকম কত রকম ভেরিয়েশন আছে।
এই যে সম্পূর্ণ leather, কেমন?
হ্যাঁ, সম্পূর্ণ leather. এগুলো সব আমাদের লেডিস পার্সের জন্য নিয়ে আসা।
আচ্ছা,
এগুলো দিয়ে আমরা খুব তাড়াতাড়ি আরো লেডিস পার্স করব। তো এইগুলো হচ্ছে নর্মালি কেউ বুঝাইতে পারবে না, যারা টেকনিক্যাল পার্সন না, নর্মাল শপ শপ ওনারদের দ্বারা এটা সম্ভব না।
ওকে,
আমাদের নিজেদের ফ্যাক্টরিতে করা, আমাদের নিজেদের সোর্সিং এর ম্যাটেরিয়াল, সব কিছু মিলায় আমরা চেষ্টা করছি আপনাদের জন্য ভালো কিছু প্রোডাক্ট দেওয়ার।
ঠিকানাটা একটু বলে দিন আবার।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে এটা শ্যামলীর খুব কাছে, আদাবর থানার পিছন সাইডে, হাউস নাম্বার পঁচানব্বই, Haque villa, road number seven, Mansurabad আবাসিক এলাকা, আদাবর, ঢাকা।
আদাবর, ঢাকা।
আর আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot Corium shoes dot com, Facebook page হচ্ছে Facebook dot com slash Corium Bangladesh. আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় অনলাইনে অফলাইনে এসে নিতে পারেন। অনলাইনে অর্ডার করলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি প্রোডাক্ট।
ওকে,
আরেকটা ব্যাপার বলে রাখি, কেউ যদি আমাদের প্রোডাক্ট নিয়ে কেউ রিসেল করতে চান বা আমাদের প্রোডাক্ট নিয়ে তার শপে উঠাতে চান, সেটাও পসিবল। আমরা তাদেরকে একটা নির্দিষ্ট কমিশনে প্রোডাক্ট দিয়ে থাকি, কন্ট্যাক্ট করলেই হবে।
জাস্ট কন্ট্যাক্ট করলেই হবে। ওকে।